এমন কোনো ছেলে নাই যে গ্রেপ্তার হয় না, নির্যাতিত হয় না। শুধুমাত্র আমার নামে নাম বলে মামুনকে অত্যন্ত টর্চার করা হয়েছে। আজকে এই সুযোগটা পেয়েছি, স্বাধীনতার এই স্বাদ গ্রহণ করতে পেরেছি মেধাবী তরুণ ছাত্রদের কল্যাণে। আমরা যেটা পারিনি, এই মেধাবী তরুণরা আমাদেরকে সেই স্বাধীন বাংলাদেশ উপহার দিয়েছে। তার জন্য আমি যারা গত জানুয়ারি থেকে জুলাই ছত্রিশ তারিখ পর্যন্ত যারা শাহাদাত বরণ করেছে তাদের প্রতি গভীর শ্রদ্ধা এবং পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে দোয়া করি যেন তাদেরকে আল্লাহ বেহেশত নসিব করে। আমাদেরকে শিখিয়ে গেছে এই তরুণরা এই সমাজ কিভাবে গড়তে হবে। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমার নেতা দেশ নায়ক তারেক রহমান একটি কথা বলেছেন, এই হায়না আওয়ামী লীগ আমাদের উপর যে অত্যাচার, নিপীড়ন, দখল, চাঁদাবাজি করেছে, সেই সব কাণ্ডে যদি আমরা সম্পৃক্ত হয়ে যাই তাহলে কিন্তু এই যাদের শাহাদাত বরণের কারণে আমরা পেয়েছি তাদের কিন্তু শাহাদাত বরণ বিফলে যাবে। তাই আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা দ্বারা আপনারা সবাই নির্যাতিত ছিলাম, এখানে যারাই রয়েছে তারা কিন্তু সবাই নির্যাতিত। আমরা এই সমাজে গত সতেরো বছর মজবুত ছিলাম, আমরা জানি পরিবার ছেড়ে থাকার কি কষ্ট, আমরা নির্যাতন হলে কি কষ্ট লাগে, এটা কিন্তু আমরা সবাই জানি। আমাদের দ্বারা কোনো ভাই, কোনো বোন, কোনো এলাকার কেউ যেন কোনোভাবে নির্যাতিত না হয় এবং জুলুম না হয়, তাহলে কিন্তু পরম করুণাময় আল্লাহ তাআলা কিন্তু আমাদেরকেও মাফ করবেন না।
ঠিক।